এই ছেলেটি মহাকাশে তার বাবা মায়ের সাথে থাকে, কিন্তু যখন সে ঘুম থেকে ওঠে তখন মেশিন তাকে ব্রাশ করিয়ে কাপড় পরায়। আর তারপর অকিল স্কেটবোর্ড নিয়ে গেম খেলতে থাকে, কিন্তু তখন তার মা এসে গেমটি বন্ধ করে দেয় আর সবাই খুবই সুখী ছিল। কিন্তু একদিন যখন অকিল গেম খেলছিল তখন তাদের স্পেসশিপ একটি গ্রহাণুর মাঝে আটকে পড়ে এবং গ্রহাণুটি এসে তাদের স্পেসশিপে আঘাত করে, যে কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অকিলকে রক্ষা করতে থাকে। এবং যখনই অকিল বাহিরে চলে যায় তখন স্পেসশিপ বিস্ফোরিত হয়ে যায় এবং অকিল ভাবে যে তার বাবা মা আর বেঁচে নেই। কিন্তু তারপর হঠাৎ করে তার বাবা মা তাকে সিগন্যাল পাঠাইছে, তারা দ্রুতই তাকে উদ্ধার করে নিবে। কিন্তু অকিল এখন মহাকাশে হারিয়ে গিয়েছে এবং কিছুক্ষণ পর সে একটি অজানা গ্রহে অবতরণ করে। আর তারপর একটি রোবট অকিলের কাছে চলে আসে, যেটা তাকে সাহায্য করার জন্য প্রোগ্রাম করা হয়েছিল। তারপর অকিল তার ক্যামেরা দিয়ে ছবি তুলতে থাকে, কিন্তু এইটার শব্দে পাথরের মনস্টার জেগে যায় এবং পোর্ট ভেঙে তাদের উপর গর্জন করতে থাকে, যে কারণে তারা দুজন নিজেদের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু রেডিও সিগন্যাল এবং রোবটের ব্যাটারি সেখানেই থেকে যায়। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করলে পার্ট টু খুব দ্রুত চলে আসবে।